হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বুটের ডাল ভুনা। এই ডালটা রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তোমরা ইচ্ছা করলে বাসায় ট্রাই করতে পারো। তাই প্রথমে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ, দিয়ে দিলাম আদা, রসুন এবং শুকনো মরিচ বাটা। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু জিরা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা বুটের ডাল। বুটের ডালটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে কিছু পরিমাণ পানি দিতে হবে। বন্ধুরা, আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি আমি তোমাদের রান্না শিখাই না, জাস্ট আমি কি কি রান্না করি, কিভাবে রান্না করি সেগুলোই তোমার সাথে সাথে শেয়ার করি। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ভালো করে ডালটা লাড়া দিয়ে দেখব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এভাবেই সিদ্ধ করে নেবে। এখন আমি ডালটা নামিয়ে নিয়ে নিলাম। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ সয়াবিন তেল। এর মধ্যে আমি দিয়ে দেব শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, গোটা জিরা, দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন কুচি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন যেন পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডাউলগুলো। ভালো করে ডাউলটা ফোড়নের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, অলরেডি আমার ডাউল রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি ডালটা নামিয়ে নেব। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের পাশে রেখো। আমি এখন ডাউলটা নামিয়ে নেব।
এই ডাউলটা একটু ঘন করে রান্না করলে ভালো লাগে। হয়ে গেছে আমার ডাউল রান্না। এভাবে তোমরা বাসায় একদিন ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।